আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমার বাসায় কি কি পাখি আছে এবং কবুতরগুলোর কি অবস্থা সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, ধন্যবাদ। বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন একজোড়া কবুতর ডিমে বসে আছে, দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে এই যে মাক্সিটা হচ্ছে নর, আর এই যে বোম্বাই গোল্লাটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদি। তো মাদিটা কিন্তু অনেক বড় সাইজের, ঠিক আছে, দেখতে কিন্তু অনেক সুন্দর, রেড কালারের। আর এখানে যে মাক্সিটার নিচে কিন্তু এই যে ডিম আছে সেটা আপনাদেরকে দেখাই। এই যে দেখুন, মাশাআল্লাহ দুইটাই ডিম পেরছে, পারছে, দেখতে পাচ্ছেন দুটোটাই ডিম কিন্তু পারছে এরা। তো আশা করা যায় এখান থেকে আমরা দুইটা বাচ্চাই পেয়ে যাব। তো এই জোড়াটা নতুন নিয়ে আসছি, এটা কিছুদিন হচ্ছে মাত্র নতুন নিয়ে আসছি। তো আসার সাথে সাথেই কিন্তু এরা মোটামুটি ডিম পেড়ে দিচ্ছে। তো এখানে দেখুন আমরা ঘুঘু পাখি দেখতে পাচ্ছি, একটা সাদা ঘুঘু। এটা মোটামুটি বাচ্চা টাইপের, এটার বয়স মোটামুটি তিন মাস থেকে সাড়ে চার মাসের মধ্যে এর বয়সটা আছে। তো এটা সম্ভবত ফিমেল হবে, কারণ এটা কোনো ডাক দিচ্ছে না, তো যার কারণে সম্ভবত ফিমেলই মনে হচ্ছে এটা। তো যাই হোক, এটা ফিমেল হোক আর যেটাই হোক, এটা কিন্তু আমরা বিক্রি করে দিব বাচ্চা হিসাবে। তো কারো প্রয়োজন হলে অবশ্যই আমার চ্যানেলের মাধ্যমে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে কিন্তু আপনারা এটা অল্প দামে এই ঘুঘুটা সংগ্রহ করতে পারবেন। ঘুঘু আমার কাছে আরো ছিল অনেকগুলা, আজকে হাটে বিক্রি করে দিছি অনেক কয়টা ঘুঘু। তো যাই হোক, চ্যানেলের মাধ্যমে আপনাদের যদি কোনো কিছু প্রয়োজন হয় আপনারা চ্যানেলের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করলেই পেয়ে যাবেন। এখানে দেখুন আমরা একজোড়া কবুতর দেখতে পাচ্ছি, যেটা মেল সেটা কিন্তু রেসার, রেসার বলতে সবজি রেসার এটা, ঠিক আছে। আর একটা গিরিবাজের সাথে কিন্তু আমি এদের জোড়াটা দিছি, গিরিবাজের সাথে। এই যে মাদিটা আপনারা দেখতে পাচ্ছেন, সম্ভবত এখন কালো দেখা যাচ্ছে অনেক। আমি আপনাদেরকে একটু ছেড়ে দেখাই। এই যে মাদিটা বের হয়েছিল, বের করার চেষ্টা করছিলাম। মাদিটা এখন আপনারা হয়তো বা স্পষ্ট দেখতে পাচ্ছেন আশা করা যায়। আর রেসার নটটা তো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে সবজি রেসার, অনেক সুন্দর একটা রেসার। এরা কিন্তু ডিমের মধ্যে বসে আছে, এদের ডিমটা আপনাদেরকে দেখাই আমি। এই যে দেখুন, দেখা যাচ্ছে অনেক সুন্দরভাবে।
এই যে ডিম দুইটা পারছে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন, দেখছেন দুইটা ডিম মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখা যাচ্ছে ডিম দুইটা। ঠিক আছে, আশা করা যায় দুইটা থেকে আমরা বাচ্চা পেয়ে যাব। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ নিয়ামতে আমরা অনেক সুন্দর দুইটা ডিম পেয়েছি। সুস্থ সবল ভাবেই কবুতরগুলা ডিম দিয়েছে। তো আশা করা যায় আমরা বেবি পাবো এর থেকে। তো যখন বেবি পাবো তখন আমরা এটা আপডেট জানাবো। এখানে দুইটা টাইগার মুরগি আছে, দেখতে পাচ্ছেন, এই যে একটা এখানে, আর এই যে একটা মুরগি আমরা দেখতে পাচ্ছি। এরা মোটামুটি যা দিচ্ছি তাই খাচ্ছে, ফিটের সাথে ভাত মেখে দিচ্ছি সেটাই খাচ্ছে, এরা পেট ভরে খায়। তো এই মুরগি দুইটা বাচ্চা থেকে একশো তিরিশ টাকা পিস বাচ্চা বাচ্চা সংগ্রহ করা হয়েছিল। তো সেখান থেকে আজকে এত বড় বাচ্চা হয়েছে। তারা এখন মোটামুটি দেড় কেজি ওয়েট এদের। তো বয়স কিন্তু বেশি না, দুই আড়াই মাস বয়স। তো যাই হোক, এরা আরো অনেক বড় হবে। তো এরা মোটামুটি সাত কেজি পর্যন্ত হয়ে থাকে। তো বড় করার চেষ্টায় আছি, দেখা যাক কতটুকু হয়। আপনারা গত ভিডিওতে আমার বাসার যে ভিডিও আপনারা দেখেছিলেন, গত ভিডিওতে কিন্তু আমরা এই কিং দেখাইছিলাম। কিং এর কিন্তু এখানে বাচ্চা আছে, দেখতে পাচ্ছেন। এই যে সিরাজি, এটা সিরাজির সাথে আমি কিং এর খরচ দিছি, এটা কিং এর মাদি দেখতে পাচ্ছেন। আর এই যে সিরাজির বাচ্চা এখানে আছে, এটা সম্ভবত কিং হবে বাচ্চাটা। এই যে বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন এই যে বাচ্চাটা অনেক সুন্দর, কিন্তু অনেক কিউট বাচ্চাটা। তো এই বাচ্চাটা মোটামুটি সিরাজির কালারও পাইছে এবং মায়ের কিং যে মা, মায়ের কালারও পাইছে। এই কিংও কিন্তু আমার ডিম দিছে, এই যে দেখুন দুইটা ডিমে কিন্তু এরা দিয়েছে, এই যে দেখা যাচ্ছে, দেখুন দুইটা ডিমে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে কিন্তু এরা ডিম দিতে সক্ষম হয়েছে। এরা মোটামুটি তিনবার আমার কাছে বাচ্চা দিল। তো এই যে কিং এর বাচ্চা তো আপনারা দেখতেই পাচ্ছেন অনেক বড় সাইজের। এই বাচ্চাটা কিন্তু আরো বড় হবে, যখন বড় হবে তখন দেখতে কিন্তু আরো সুন্দর হবে এটা। তো এই বাচ্চা যদি কেউ কিনতে চান সেটা আমার থেকে কিনতে পারবেন। অবশ্যই আমার চ্যানেলের মাধ্যমে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে এই বাচ্চাটা আমরা আপনারা কিনতে পারবেন। তো যখন আবার এই ডিম ফুটে বাচ্চা বের হবে তখন আবার বাচ্চা বিক্রি করব। তো যাই হোক, সবাই যোগাযোগ করবেন, যাদের প্রয়োজন অবশ্যই তাদেরকে আমি দিয়ে দিব। অল্প দামের মধ্যে ভালো ভালো জিনিস আমার থেকে আপনারা নিতে পারবেন। তো এখন আমরা এখানে দেখি, এখানে একটা কিন্তু অনেক বড় সাইজের একটা নর আছে এখানে দেখতে পাচ্ছেন, এটা বোম্বাই নর। এই যে দেখুন অনেক সুন্দর, এর ডাকটা কিন্তু অনেক সুন্দর। এই কিন্তু এতক্ষণ ধরে ডাকলো, এখন ক্যামেরা দেখে এখন আর ডাকতে চাচ্ছে না। এই নরটা কিন্তু অনেক সুন্দর, বিগ সাইজের নর, ঠিক আছে। এর ডাকটা কিন্তু অনেক সুন্দর ডাক। তো যাই হোক, এই কবুতরটা কিন্তু জোড়া নাই, আনছিলাম এই বোম্বাই মাদিটার সাথে জোড়া দেওয়ার জন্য। তো হাটে এই দুইটা কবুতর একসাথে কিনছি, তো একসাথে কেনার কারণে ওখানে তো একসাথে এক খাঁচায় রাখছি। তো রাখার সময় দুইটা জোড়া নিয়ে নিছে। তো দুইটা জোড়া নিয়ে নিছে, এখন বাসায় আনার পরে এই বোম্বাইয়ের সাথে যখন জোড়া দিচ্ছিলাম তখন আর জোড়া নিচ্ছিল না। তো যার কারণে এই দুইটাই জোড়া হিসাবে রেখে দিছি। তো দেখা গেছে যে কিছুদিনের মধ্যে এরা ডিম পেড়ে দিছে। তো ডিম পাড়ার কারণে এদেরকে আর আলাদা করা হয় নাই। আমার এই বোম্বাই নটটা সিঙ্গেল ছিল, তো এখন সিঙ্গেলই রয়ে গেছে। তো কারো প্রয়োজন হলে কিন্তু নটটা নিতে পারবেন, নিলে আমি অবশ্যই কম দামে আপনাদেরকে এই নটটা দিয়ে দিব। এখানে দেখুন দুইটা মুরগির বাচ্চা দেখা যাচ্ছে। এই মুরগির বাচ্চাগুলা কিন্তু অনেক বড় সাইজের হয়ে থাকে। এখন যে সাইজটা আছে এই মুরগির বাচ্চার, এখন এগুলা কেউ যদি নিতে চান দুইটা বাচ্চা অল্প দামেই কিন্তু দুইটা বাচ্চা আমি তাদেরকে দিয়ে দিব। এটা আসলে এটা কিন্তু টাইগারের বাচ্চা হবে। এর পা গুলা অনেক মোটা মোটা, এই গ্রেডের বাচ্চা এগুলা। তো এগুলা কিন্তু মোটামুটি বয়স কেবল আহ বিশ দিন হচ্ছে এরকম বয়স। তো বিশ দিনের মধ্যে দেখতে পাচ্ছেন এর ওয়েটটা কত কি। আমি এর বাচ্চা আনছিলাম ষাটটা, তো ষাটটা বাচ্চা একদিনের বাচ্চা আনছিলাম। তো আমি একটা ইঁদুর পালি, বিলাতি ইঁদুর, এই ইঁদুরটা বাচ্চাগুলোকে ধরে ধরে খাইছে। আর এই মূলত এই দুইটা বাচ্চা আছে বেঁচে। তো এখন আলহামদুলিল্লাহ এদেরকে ইঁদুরের থেকে সেফটিতে রাখছি, ইঁদুরটাকে দূরে সরাই দিছি। তো এখন এই বাচ্চাগুলা অনেক বড় হচ্ছে, ভালোই খাবার দাবার খাচ্ছে এবং সুস্থ সবল আছে। তো কেউ নিলে অবশ্যই আমাকে জানাবেন। এখানে দেখুন সোয়াচন্দন এবং গিরিবাজের সাথে একটা জোড়া দিয়ে রাখছি। সোয়াচন্দন এই যে ডিম পারছে, আপনারা ডিমটা দেখতে পাচ্ছেন, ওই যে ডিম দেখা যাচ্ছে, স্পষ্টভাবেই দেখতে পাচ্ছেন ডিমটা। তো এই সোয়াচন্দনের বাচ্চা বিক্রি হবে, কারো প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন। এটা অনেক সুন্দর ডিম বাচ্চা করে পেয়ারটা। এখানে আমরা একজোড়া বাজিগার পাখি দেখতে পাচ্ছি, দেখুন এটা পাইড মিউটেশনের পাখি। এই জোড়াটা মাত্র এক হাজার টাকা দাম দাম চাওয়া হচ্ছে। তো কেউ যদি নেন অবশ্যই কিছু কম রাখা যাবে। দুইটাই কিন্তু অনেক সুন্দর কালার, অন্ধকারের কারণে কিন্তু আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন না স্পষ্টভাবে, তো তারপরেও দেখুন যতটুকু দেখা সম্ভব। এই যে দেখুন অনেক সুন্দর কালারের, দোনোটাই হলুদ এবং এদের ডিজাইনটা অনেক সুন্দর এবং অনেক বিগ সাইজের পাখি, অনেক বড় সাইজের। তো এই সাইডে একটা আমরা মুরগি দেখতে পাচ্ছি, টাইগার মুরগি, ব্ল্যাক টাইগার মুরগি। এটাও মোটামুটি দেড় কেজি ওজন। তো এই মুরগিটাও যদি কেউ কিনতে চান তাহলে অবশ্যই তাদেরকে দিয়ে দিব ন্যায্য দাম দিলে। এখানে দেখুন অসংখ্য পাখি আমরা দেখতে পাচ্ছি, অহরহ পাখি এখানে আছে। এখানে পাইড আছে, তারপরে ক্লাসিক আছে, স্পেঞ্জেল আছে, লুটিনো আছে। তো যার যেটা প্রয়োজন অবশ্যই আমার থেকে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন রেখেছি আপনাদের জন্য। এখানে একটা পাখি আছে, রাক্ষস মার্কা পাখি। এই পাখিটা একজনকে মেরে ফেলছে, একটা পাখিকে। তো যেই পাখিটাকে মারছে সেই পাখির রক্ত রক্ত আর মুখে টুকে লাইগা আছে। তো এটা এখন আমি ক্লিন করতে পারি নাই, তো ক্লিন করব, আজকালকের ভিতরে ক্লিন করে ফেলবো। এখানে কিন্তু অসংখ্য পাখি আছে, মোটামুটি এখানে চল্লিশটার মতো পাখি আছে এখানে দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর পাখি কিন্তু এগুলা। এখানে মোটামুটি বয়স ছয় মাস থেকে শুরু করে দেড় বছর পর্যন্ত বয়সের পাখি এখানে আছে। তো কারো প্রয়োজন হলে অবশ্যই আমার চ্যানেলের মাধ্যমে যোগাযোগ করবেন। রানিং পেয়ার, যেখানে কোনো আপনারা ধোকা খাবেন না, সেই পেয়ারগুলো আপনাদেরকে বেছে বেছে দেওয়া হবে। তো কোনো চিন্তার কারণ নেই। অনেক সুন্দর পাখিগুলা দেখতে পাচ্ছেন, এক কালারের পাখি। এরকম পাখি কিন্তু খুব কমই মার্কেটে পাওয়া যায়। এগুলা বাছাইকৃত পাখি, বাছাই করে করে কিন্তু এগুলা কিছু কালেকশন করছি। তো যাই হোক, কারো প্রয়োজন হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি অল্প দামে আপনাদেরকে ভালো পরিমাণ পাখিগুলো আপনাদেরকে দিয়ে দিব। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এদের মিল। এই যে জোড়া একটা দেখেন, এটা মাদিটা কিন্তু রেড আই। তো রেড আই পাখির কিন্তু দাম সবসময় বেশি থাকে, আপনারা জানেন। দেখুন এখানে পাখিগুলার অবস্থা। এখানে একসাথে অনেকগুলা পাখির কারণ হচ্ছে আমার ওইভাবে ব্রিডিং সেট আপ নাই, তো যার কারণে এই পাখিগুলো একসাথে অনেকগুলা রেখে দিচ্ছি। তো যারা কষ্ট করে এতক্ষণ আমার ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ। এবং চ্যানেলটাকে বেশি বেশি করে শেয়ার করবেন, শেয়ার করে সাবস্ক্রাইব করবেন বেশি বেশি করে। আপনারা যত শেয়ার করবেন ততই আমার ভিডিও করার মন মানসিকতা থাকবে। আর যদি ভিডিও শেয়ার না করেন সেই পরিমাণ, তাহলে ভিডিও করার মন মানসিকতা তো নষ্ট হয়ে যায়। কারণ এই ভিডিও করার জন্য প্রচুর পরিশ্রম দিতে হয়, কিন্তু এখনো চ্যানেল থেকে কোনো ইনকাম হচ্ছে না, এখনো চ্যানেল মনিটাইজেশন করতে পারিনি। তো সুতরাং আপনারা সাপোর্ট করলেই মনিটাইজেশনটা আমি কমপ্লিট করতে পারবো। আপনারা অবশ্যই আমাকে এখন থেকে সাপোর্ট করা শুরু করবেন, তাহলে চ্যানেলটা আমি বেশি অগ্রসর করতে পারবো। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই বেশি বেশি করে খাওয়া দাওয়া করবেন, বেশি বেশি করে পানি খাবেন। যত গরমের সিজনে যত পানি খাবেন ততই আপনারা সুস্থ থাকবেন। ধন্যবাদ।